আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি পুরোটাই ইনশাআল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। যে ভাই বোন, আজকে মহাবিশ্ব বাধ্য বশকরণ, নিজের কন্ট্রোলে আনন গুপ্তবিদ্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, মহাবিশ্ব নিজের বাধ্য বশ অথবা কন্ট্রোলে নিয়ে আপনারা কী ধরনের ফায়দা পাবেন, আমি এই বিষয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করবো, নিয়ম সহকারে বলে দেব। তো প্রিয় ভাই বোন, মহাবিশ্ব নিজের কন্ট্রোলে নিজের অধীনস্থ চলে আসলে সমগ্র আসমান জমিন যা কিছু আছে না কেন সমস্ত কিছু আপনার বশ্যতা স্বীকার করবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এইরকম আধ্যাত্মিক গুপ্ত আমল, নিয়মকানুন, ভেদাভেদ সমস্ত কিছু ইনশাআল্লাহ আমি বলে দিব, কারণ এই আমলগুলো সমস্ত কিছু কোরআনিক আমল, আল্লাহ পাকের কোরআনের বিভিন্ন আয়াত ওজিফা দ্বারা সংগঠিত। তো প্রিয় ভাই বোন, এই আমলটি তাদের জন্য প্রযোজ্য হবে যারা পাঁচ ওয়াক্তে সালাত আদায় করে, আল্লাহর কোরআনকে বেশি বেশি মহব্বত করে ভালোবাসে, বেশি বেশি পাঠ করে, হারাম খাদ্য থেকে দূরে থাকে, হালাল খাদ্য ভক্ষণ করে, সুদ ঘুষ জিনা খারাপ কাজ থেকে দূরে থাকে, তাদের জন্য এই আমলগুলা বিশেষ করে ফলদায়ক হয়ে উঠবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, মমিন মুত্তাকি এ ধরনের আমল করলে তারা সঙ্গে সঙ্গে ফল পেয়ে যায় ইনশাআল্লাহ। এই বিশ্বজগৎ, মহাবিশ্বজগৎকে আপনার নিজের কন্ট্রোলে, নিজের ফেভারে নিতে হলে আপনাকে কন্টিনিউ আমলটি চালিয়ে যেতে হবে। তো প্রিয় ভাই বোন, যখন এই আপনার আমলটি 41 দিন 40 দিনের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, তখন থেকে আপনি যেই দিকে যা কিছুই কল্পনা করুন না কেন, যা কিছু চান না কেন, ইনশাল্লাহ তাআলা দেখবেন আপনার ফেভারে সব কিছু চলে আসবে। তো প্রিয় ভাই বোন, আগের যুগের আগের জামানার বড় বড় পীর বুজুর্গ যারা, অলিয়া উলিয়া যারা ছিলেন, বা তারা মুখ দিয়ে যে কথাগুলো বলতেন মানবজাতি কল্যাণের জন্য, তার দরবারে কোনো ব্যক্তিবর্গ বা কোনো সাহাবে কেরামগণ, ওলামে কেরামগণ বিপদে পড়ে গিয়েছেন, বিপদে পড়ে ওনার কাছে আল্লাহর কাছে, হ্যাঁ, সাহায্য স্বরূপ, ওসিলা স্বরূপ তার কাছে গিয়েছেন সাহায্য পাওয়ার জন্য। তো ইনশাল্লাহ উনি মুখ দিয়ে খালি বলে দিয়েছেন, ইনশাল্লাহ তার কথাগুলো ফলে যায়। তো প্রিয় ভাই বোন, যখন এই মহাবিশ্ব আপনার বাধ্যলে বসে এবং কন্ট্রোলে থাকবে, তো ইনশাল্লাহ আপনারও এইরকম আধ্যাত্মিক পাওয়ার আপনার কলবের মধ্যে, নিজের দেহের মধ্যে প্রবেশটা হবে। ভালো বিষয়ে, ভালো বিষয়ের ভালো বিষয়, অর্থাৎ যত সর্বোচ্চ লেভেল ভালো কাম্য বা কর্মগুলো আপনার ফেভারে লিপিবদ্ধ আছে, আপনি চাচ্ছেন যে এই কাজগুলো ইনশাল্লাহ তাআলা আমার দ্বারা যেন সংগঠিত হয়, আল্লাহ পাকের দোয়ায় করুণা ইনশাল্লাহ তাআলা দেখবেন আপনার কাজগুলো সংগঠিত হবে। তো প্রিয় ভাই বোন, আজকের গুপ্ত রহস্যময় আমলের মেইন ভেদটা ইনশাল্লাহ আপনাদের সামনে আমি প্রকাশ করতেছি। আপনাকে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত সালাতে পাবন্দি থাকতে হবে এবং ফজর এবং মাগরিবের সালাতের পরে আপনাকে 40 বার করে, 41 বার করে 40 দিন এই আমলটি আপনাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে। তো ইনশাল্লাহ আমলের মাঝ বরাবর দেখবেন যে আপনি অনেক কিছু ইঙ্গিত পাচ্ছেন, আপনার আশপাশে অনেক সিকিউরিটি বডিগার্ড আসতেছে বা বিভিন্ন কাজে সাহায্য করার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক ধরনের গুপ্ত রহস্যময় এমন এমন জিনিস আপনার সামনে প্রকট হবে, ভাসমান হবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোন, যখন আপনার আমলটি শেষ হয়ে যাবে, তো ইনশাল্লাহ তারপর থেকে প্রতিনিয়ত আপনাকে এই আমলটি মাগরিব এবং ফজরের পরে সাতবার করে পাঠ করে আপনার আমলটি ভিতরে শক্তিটি ধরে রাখতে হবে। তো প্রিয় ভাই বোন, আমরা সকলে সূরা বাকারার 255 নম্বর, যেটাকে আয়াতুল কুরসি নামে পরিচিত চিনি, এটার ভিতরে এমন এমন গুপ্তধর ইসমে আজম আছে, আল্লাহ পাকের আয়াতুল কুরসির কিছু শক্তিধর কিছু আয়াত ওজিফা আছে, যার শক্তি বলে আল্লাহ পাকের কুদরতি সাহায্যে এই আধ্যাত্মিক অলৌকিক গুপ্ত রহস্যময় জিনিস সম্পর্কে অবগত হওয়া বা নিজের কাজে খাটানো যায়। তো প্রিয় ভাই বোন, পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার 255 নম্বর আয়াত আয়াতুল কুরসি ইনশাআল্লাহ বাংলাতেও এখানে দিয়ে দিব, আপনারা এখান থেকে মুখস্থ করে পড়তে পারবেন, অথবা পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার 255 নম্বর আয়াত আপনারা খুঁজে বের করে মুখস্থ করবেন। তো প্রিয় ভাই বোন, যখন এই আমল কন্টিনিউ আপনি শুরু করবেন, কিছুদিন যাবৎ 5 থেকে 7 অথবা 10 দিন যেতে না যেতে দেখবেন যে আপনার সাথে অদ্ভুত কিছু অলৌকিক কিছু কর্মকাণ্ড ঘটতেছে। মুখ দিয়ে আপনি যেটা চাচ্ছেন বা যেটা বিষয়ে ইশারা করতেছেন, ইনশাল্লাহ দেখতেছেন আল্লাহ পাকের দয়ায় করুণা ইনশাল্লাহ ওইটাই হয়ে যাচ্ছে। তো এইরকম গুপ্ত রহস্যময় বিদ্যা আমি মানব জাতি কল্যাণের জন্য যারা মানুষের খেদমত করে, মানুষের কল্যাণ করতে চায়, মানুষকে ভালোবাসে, মহব্বত করে, নিজে বিপদে পড়েছে, বিপদ থেকে উদ্ধার হইতে চায়, তাদের সাহায্য সহযোগিতার কল্যাণের ক্ষেত্রে তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে এরকম গুপ্ত আমলে আমি আরও সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।